আপনারা জানেন ওই যে ও যে ফুলা পাই নকল তার মুখে চাইয়া আছে, চাওয়ার কারণ হইলে কি তার বিয়ে হইলে কি আঠারো তারিখ। আসসালামু আলাইকুম গাইস, কিতা খবর সবার আছেন নি বালা? কিন্তু আমরা খুব হৃদয় হৃদয় বিদারক একটা মানে জায়গাতে আইছি বর্তমানে। তো হৃদয় বাহ হৃদয় বিদারক ঘটনা আপনি তো লোকে এখন বর্তমানে শেয়ার করবো, একটু লগে তাও। তো আসলে ও যে পোলাপাইন দেখরা মানে ও হেতরে বাদ দি এই পোলাপাইন তোর যে মুখে তো চাওয়া যায় না, এটা খুবই অসহায়, মানে খুবই অসহায়।
খালি না কিতা
এখন অসহায় কিতা লাগে আপনার তোর একটু পরে মানে বাঙ্গিয়া করিয়া দিব মানে বিষয়টা। তো তুমি কইও না, আমি কই আর। তো আচ্ছা তোমার কিতা খবর বিয়ার?
লোকের মধ্যে তিনশো।
হ্যাঁ তো বহুত লেট, সাতাইশো।
দুই হাজার সাতাইশো।
তোমার কোনটা আছে নিবা কয় বছর পরে?
আমার এটা বিয়া টিয়া এটা ভালো লাগে না, আমি মানুষের বিয়া দিতাম পারি।
নাই নাই কপাল পুরা কিতা আছে নি বিয়া সাথে কোনো?
দশ বারোটারও বিয়া খাওয়া বাদে যদি ফ্রেন্ড সার্কেল দশ বারোটা বিয়া খাওয়া বাদে ইনশাল্লাহ বিয়া হইব।
আচ্ছা মান্নার কিতা খবর?
আমি একবারে লাস্টে, সবার লাস্টে।
তো তো গাইস মানে খুবই মানে আমরা খুবই একটা মানে আপসেট, কিতা লাগে আপসেট আমি কইরাম বিষয়টা। তো মানে ওই যে দেখরা মানে তার কপালও বিয়া নাই, একে কর দশ বছর পরে, একে কর পনেরো বছর পরে, একে কর দশ বিয়া খাওয়া পরে ফ্রেন্ড। তো
লগর দশটা লগর দশজনের বিয়া খাওয়া।
হে লগর দশ জনের বিয়া খাওয়া পরে বিয়া করবো, হে একবারে লাস্টে।
আর আমি একবারে লাস্টে।
আর তার তো আর বিয়া নাই,
তার হালি আনতাম কইছি, আমারে দিব কইছি হালি।
খালি পরের চিন্তা। এখন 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 গাইস মানে আমরা আমরা মাঝখানে উইকেট পড়বো আর কি, যেমন ধরো আগামী কয় তারিখ
আপনার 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 সামনে দেখি তা তো।
আমার এটা নাই, আমার আর আমি আর সবার লাস্টে। যাই হোক আমার গেলা বাদ দেই। বাইরে মানে আমরা ওই যে দেখা বন্ধু, সরি বন্ধু না, আঠারো তারিখ, আঠারো তারিখ আমার বন্ধুর বিয়া। তোর চকুত কিন্তু পানি থাকবো তোমার সতেরো তারিখ আঠারো তারিখ পর্যন্ত।
ওগুন লাগে, ওগুন লাগে, ওগুন লাগে।
আর আমি খুশি, আমি খুশি।
অবশ্যই তুমি খুশি, কিতে লাগি পানি থাকবো, কারণ এটা কিন্তু খালি আফসোস করবো, ওই যে ফুলা পানি খালি আফসোস করবো। কিন্তু তো আসলে আমার এখন আমি এখন আমার বন্ধুর কিছু অনুভূতি লইমু, আপনারা তুমি একটু মুভ করবা ক্যামেরা লইয়া সামনে দেখো। বাহ তো বন্ধু তোমার তো বিয়া না আঠারো কত তারিখ?
আঠারো তারিখ।
তো তুমি যে ওই যে ও ফুলা পানি তোর খান দিয়া তুমি যে ইউকেটটা ভালো এটা তোমাকে ঠিক করনি
ও স্টপ করো আগে কইয়া।
আপনারা জানেন ওই যে ও যে ফুলা পানি নকল তার মুখে চাইয়া আছে, চাওয়ার কারণ হইলে কি তার বিয়ে হইলে কি আঠারো তারিখ, বুঝছেন নি? এখন কি বিষয় আমি আমার বন্ধুর মুক্তি নেই অনুমতি, তার আঠারো তারিখ বিষয় মানে বিয়া তার মানে কিরকম লাগে আমার বন্ধুর কাছে জানো। বন্ধু তোমার কিলান লাগে আঠারো তারিখ তোমার বিয়া?
বন্ধু আমার বালা লাগে বুঝছো নি।
ভালো লাগে। তোমার দুঃখ দরদ, তোমার দুঃখ দরদ লাগে না?
আর তোমার তো দুঃখ দরদ আমার তো বন্ধু তো লাগে, দুঃখ দরদ হামাইব না নি।
আমার দুঃখ দরদ। তো তুমি কিলা ওতারে তো তুমি বিয়াটা করবে?
কিদা উইকেট তো ফালাইতে হইব, উইকেট না ফালাইলে শুরু হইতো না।
আচ্ছা উইকেট উইকেট না বলাইলে শুরু হইতো না, ওইটাই তো। যাই হোক বন্ধু, তোমার আগামী দিন সুন্দর ও মানে বালা কাটক, আমরা দোয়া করি। আর তোমার তুমি আসিও না, আসিবা রে লাড্ডু উঠে তো খালি কয়জন?
Only one, এক দুই বন্ধ করে
only one, একমাত্র আলি। সমস্যা নাই, ওই একজনটা দিলে হইব, বুঝছেন?
মা।
সমস্যা নাই। এখন তো যাই হোক গাইস, আজকে আমরা মানে আমার বন্ধুর বাড়ি আইছি, আমরা বন্ধুর বিয়ে হইলে আঠারো তারিখ। তো আপনার সবার দাওয়াত রইলো, কিন্তু কেউ আইন না জানো, সেন্টারের নামও কইরাম না। ভালো থাকা, সুস্থ থাকা। আর আমি দেখিলাম আমরা এরা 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 দেখাইলাম, ওই যে দেখরা বিয়া কপালো নাই, মানে এরা এবার কপালো বিয়া নাই।